সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন দোয়েল চত্বর রাঙ্গামাটি। রাঙ্গামাটি জেলার পাহাড়ি পথ বেয়ে রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটি জেলা শহরে। প্রিয় বন্ধুরা, অপূর্ব এই অঞ্চলের দৃশ্যগুলো। যেতে যেতে দেখতে পাচ্ছি পাহাড়ি আদিবাসী ভাই বোনদের। এখানে দেখতে পাচ্ছি সবজি নিয়ে এক পাহাড়ি বোন বসে আছেন। সুন্দর পাহাড় যেন হাত ছানি দিয়ে ডাকছে। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় Bangladesh. হ্যাঁ বন্ধুরা, এখন আমরা চলে আসলাম রাঙ্গামাটি পৌরসভা এলাকায়। এখন ধীরে ধীরে এই শহরের অভ্যন্তরে প্রবেশ করব। রাঙ্গামাটি জেলা শহরটি উঁচু নিচু পাহাড়ের ওপর অবস্থিত, তাই এখানকার রাস্তাগুলো একটু উঁচু নিচু আঁকাবাঁকা। যতই শহরের অভ্যন্তরে প্রবেশ করছি ততই ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, দেখুন রাঙ্গামাটি শহরের অপরূপ সৌন্দর্য। অত্যন্ত কর্মব্যস্ত এই শহরের মানুষগুলো। রাঙ্গামাটি শহরে প্রবেশ করছি আর ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, শহরে নেমে প্রথমে একটি হোটেলে উঠব, সেখান থেকে দোয়েল চত্বর আপনাদের দেখাবো এই ভিডিওটিতে। রাঙ্গামাটি সরকারি কলেজ দেখতে পাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই শহরের লাইটগুলো জ্বলে উঠছে।
কর্মব্যস্ত এই শহরের মানুষগুলো দেখে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এখন এই শহরে নেমে একটি হোটেলে উঠলাম। এটা সুন্দর একটি আবাসিক হোটেল। একটি এসি রুমে উঠলাম প্রিয় বন্ধুরা। দেখুন এসি এবং রুমটা খুব সুন্দর। এখান থেকে দোয়েল চত্বর সুন্দরভাবে দেখা যায়। দেখুন ডান পাশে সুন্দর দোয়েল চত্বর, অপূর্ব। এখন ধীরে ধীরে এই হোটেল থেকে নেমে দোয়েল চত্বর আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা। রাতের বেলার অপূর্ব ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা। এই হোটেল থেকে রাঙ্গামাটি শহর সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে দোয়েল চত্বরের নিকটে চলে আসলাম। অপূর্ব রাঙ্গামাটির এই দোয়েল চত্বরটি। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।